রাস্তার অবস্থা কি, আমাদের রাস্তা ঠিক করে দিন।
আগাছায় ঢেকেছে রাস্তা, কোনো রকমে চলছে যাতায়াত। সাপের উপদ্রবের আশঙ্কায় আতঙ্কিত এলাকাবাসী। আর এই রাস্তা পরিষ্কারের দাবিতেই এবার পথে নামলেন গ্রামবাসীরা। গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ এলাকার মানুষের। মঙ্গলবার খানাকুল ২ নম্বর ব্লকের রাজাটি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের মমকপুরের ঘটনা। এদিন এলাকার স্থানীয় মানুষদের অভিযোগ, রাস্তা ঢালাই হলেও বেনা গাছ আর পার্থেনিয়াম গাছের বারবারন্তের কারণে রাস্তা ছোট হয়ে গেছে, বেড়েছে সাপের উপদ্রব। দিনের আলোয় ঘুরে বেড়াচ্ছে বিষাক্ত সাপ। স্কুল যেতে ভয় পাচ্ছে স্কুল পড়ুয়ারা। অন্ধকার নামলে আরও ঘুটঘুটে অন্ধকার হয়ে যাচ্ছে এই রাস্তা। আর এই ছবি একদিনের নয়, দীর্ঘদিনের। তবে এই এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য জানান, রাজাটি ২ নম্বর গ্রাম পঞ্চায়েত বিজেপি পরিচালিত। তৃণমূল কংগ্রেস সমর্থনে যেতে আমি এই গ্রাম পঞ্চায়েতের সদস্য হওয়ায় আমার ওপর রাজনৈতিক হিংসা দেখিয়ে বঞ্চিত করা হচ্ছে আমার এই গ্রামকে। এই মমকপুর গ্রামের কাজের খতিয়ান বা নানান সমস্যা নিয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে গেলে তিনি কোনো প্রকারই কর্ণপাত করেন না। এই নিয়ে আমি বারবার বিডিওকেও জানিয়েছি, তাতে কোনো লাভ হয়নি। যদি আমি পঞ্চায়েত সদস্য হয়েও যদি এত সমস্যার সম্মুখীন হতে হয়, তাহলে ভাবুন সাধারণ মানুষদের কী পরিষেবা দিচ্ছে আমার এই পঞ্চায়েতের প্রধান। অন্যদিকে পঞ্চায়েত প্রধানের দাবি, অভিযোগ পেয়েছি, অবিলম্বে তা পূরণ করার চেষ্টা করব। তবে পঞ্চায়েত সদস্যের অভিযোগ অস্বীকার করেছেন তিনি।
সমস্যা রাস্তার, যাওয়া যায় না রাস্তা দিয়ে, ব্যানায় পুরো ভর্তি।
একটা মানুষ গেলে আর একটা যাওয়া যাবে না।
সন্ধ্যের পর তো হাঁটাই যাবে না, যা সাপ হয়েছে মাঠেতে।
অবস্থা
পুরোটাই রাস্তা আছে, একবার স্কুল স্কুল থানায়, একবার বড় বাঁধ অবধি।
একবারে হ্যাঁ, সবাই চলে, ছোট ছোট
এ আসা করে
সবাই যায়,
ছোট
আপনার
জানা না হয়েছে, দেখে না, দেখে গেছে তো অনেক বাড়িতে সব এসেছে, দেখে গেছে
তাও
পরিষ্কার করেছে, দেখেছে,
ঘুরে ঘুরে।
তাও
একটু একটু ডগগুলো কেটে দিয়ে চলে গেছে, সে তো আবার বেড়ে গেছে।
মেম্বার চলে গেছে।
না,
কোনো সাপ ফাপ যদি বেরিয়ে কারো
এরকম
যেরকম ঘাস সেরকমই তো ফের দাঁড়িয়েই তো গেছে পুরোটাতেই।
যদি
কোনো কাটলে কি হবে, সাপও তো বেরোচ্ছে।
কোনো বাচ্চারা যদি যায়, তাদেরকে যদি সাপে কেটে নেয় তখন কি হবে?
জি, কী নাম আপনার?
আমার নাম অনিতা পণ্ডিত।
10 বার 15 বার সন্ধ্যে
তারও বেশি হয়ে যাচ্ছে,
বেশি হয়ে যায় যাতায়াত হয় এখানে, তবু যাওয়া যায় না, সাপে নিয়ে
অবধি এত এই রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছে না,
একা একা যাওয়া যাবে?
সাপের অত্যাচারে ভর্তি, আবার এই ভেনা একটু পাশ দেওয়া যায় না।
এত নোংরা হয়ে রয়েছে, বন বাদর হয়ে রয়েছে। আপনারা পরিষ্কার করতে পারছেন না? তারা দেখতে পাচ্ছে না যে দেশের কি হাল হচ্ছে, বন বাদর হয়ে রয়েছে।
পঞ্চায়েত যাওয়া হয় না, মেম্বার দিকে জানানো হয়েছে। হ্যাঁ,
কিন্তু দেখে পরিষ্কার করতে হবে যে এত বড় এরিয়াটা তাদের পরিষ্কার করতে হবে না, বন বাদর হয়ে রয়েছে, মানুষজন যাচ্ছে আসছে, সাইড দিয়ে যাচ্ছে না,
পঞ্চায়েতে অনেকবার যাওয়া হয়েছে, পঞ্চায়েত দিয়ে কোনো মানে এ দিচ্ছে না।
সাইড দেওয়া যাচ্ছে না একটা গাড়ি গেলে পরে। মমকপুর গেলাম, আমার নাম মঙ্গলা দোলই।
রাস্তায় এমনি প্রশাসন কেউ মানুষ চলতে পারছে না, ঠিক আছে? এক মানুষ বলো, ফ্যামিলি বলো, বাচ্চা বলো, স্কুল থেকে না, আমাদের প্রাইভেট স্কুল আছে, বহুত স্কুল আছে, ওখানেতে বাচ্চারা কোনো যেতে পারছে না ভয়েতে।
একটা বাচ্চা আসলে ছাড়লে ভয় লাগছে যে বাচ্চা ছেড়ে একলা
একলা ভয়ে যাবে কি করে?
তার জন্য দেখো আমরা
যাবে কি করে,
এত রাস্তার কন্ডিশন
পঞ্চায়েতে দিয়ে এলাম,
এত
খারাপ,
আমরা পঞ্চায়েতে দিয়ে এলাম, ঠিক আছে? পঞ্চায়েতে কোনো কাজ হয় না। পঞ্চায়েত আমাদের বলে বলে আমাদের হচ্ছে না, বলছে আমরা দেখছি দেখছি, এই করে করে না 10 দিন হয়ে গেলো, আবার 10 দিন টাইম নিয়েছে। এর লেগে আবার 10 দিনের টাইম হয়। আর বাচ্চারা দেখো প্রত্যেক কি যেতে পারে না, সবার প্রবলেম হচ্ছে কিনা নানা করে কিনা না, এক বছর হয়ে এরকম টাইম হয়েছে।
এরকম
একটা রাস্তা দেখো সাইডে সাফ করে দিয়েছে, ওইটা ওই রাস্তাটা করে দিয়েছে, এইটা করছে না।
আর এই রাস্তাটাই হয় না।
আমরা চাই কি এটা সাফ করুক, সবাই করুক সাফ, আমরা চাই। আমরা একজনকে কামড়েছে, একজনকে কামড়েছে, তার
সাপ ফাপ তো হয়েছে,
কিসে কামড়?
জন্য সাপে কামড়েছে রাস্তায় যেতে যেতেই, বাচ্চাকে কামড়েছে।
এই রাস্তাতে তো আছে বনেতে।
এই বনেতে কিভাবে যাবো বলুন, করুন, আমাকে বলবে আমাকে।
কি নাম আপনার?
আমার নাম অচিন্ত।
হ্যাঁ, আপনি তো জানেন অবশ্যই, ওনারা মোটামুটি বছর খানেক থেকেই বলছে যে আমাদের এই এই সমস্যা, তারপর রাস্তার দু সাইডে এত বন হয়ে গেছে, সাপের উপদ্রব বারবার গ্রামবাসী জানাচ্ছে, কিন্তু আমিও নিরুপায়, পঞ্চায়েতে বারবার জানাচ্ছি এবং বিডিও ম্যাডামকেও জানালাম বিষয়টা।
কেন আপনি নিরুপায় কেন?
নিরুপায় বলতে গেলে আমাদের পঞ্চায়েতটা অ্যাকচুয়ালি বিজেপি চালিত, আর এটা রাজহাটি 2 গ্রাম পঞ্চায়েত।
কোন গ্রাম পঞ্চায়েত?
তো আমি ওখান দিয়ে তৃণমূলের হয়ে জিতে এসেছি, তো যার কারণে আমার ওপরে রাগ দেখাবার কারণে গ্রামবাসীর ওপরেতে এটাকে উপসে দিচ্ছে। পঞ্চায়েতের যে প্রধান আছে আমাদের চিত্তরঞ্জন মাখাল, উনি এই জিনিসটা করছেন।
আচ্ছা বলছেন।
হ্যাঁ, গোটা গ্রামকে বঞ্চিত করছে, শুধু যে রাস্তাঘাটের না, পানীয় জল নিয়েও গ্রামবাসীকে বঞ্চিত করছেন। প্রায় 4টে পাড়া আপনার কল আছে, আপনি হয়তো গিয়েছেন, আপনি দেখতে পাবেন ওখানেতে যে প্রত্যেকটা পাড়ার কলগুলোকে মানে পুরো বনঝাপড় হয়ে পড়ে রয়েছে, কোনো রকম জল আসছে না, ঠিক আছে। গ্রামবাসীরা লিখিত অভিযোগ জানায় এবং আমাকেও জানায়, আমিও বারবার পঞ্চায়েতের প্রধানকে জানাই, কিন্তু কোনো রকম কাজ হয় না। কারণটা হচ্ছে যেহেতু আমি তৃণমূল কংগ্রেস থেকে জিতে এসেছি, যার কারণে আমার ওপরে মানে রাগ দেখানোর জন্য ওটা টোটাল গ্রামবাসীর ওপরেই বঞ্চিত করছে এরা। অবশ্যই আপনি দেখলে জানতে পারবেন। আমি এই নিয়ে প্রথমে আপনার 19/9/2023 আমি লিখিত জানিয়েছিলাম আপনার বিডিও সাহেবকে লিখিত জানিয়েছিলাম, এটা 19/9/2023 এটা জানিয়েছিলাম আমি। দ্বিতীয় এটা আমি জানিয়েছি 18/6/2024, এটাও জানিয়েছি বিডিও আমাদের ম্যাডাম যে আসছেন এখন মধুমিতা ঘোষ, ওনাকে জানিয়েছিলাম। আর এবং আমার যে মানে প্রত্যেক বছরে বাৎসরিক যেটা অ্যাকশন প্ল্যান তৈরি হয় যে গ্রামের যা উন্নয়ন হবে, তো আমি আমার গ্রাম থেকে যে যে কাজগুলো করতে হবে, যার কারণে আমি এটাকে অ্যাকশন প্ল্যানে তোলার জন্য আমি পাঠিয়েছিলাম। আমার অ্যাকশন প্ল্যানটা কোনো রকম অ্যাকসেপ্ট করা হয়নি এবং একটাও অ্যাকশন প্ল্যানের মধ্যে কোনো মমকপুরের উন্নয়নমূলক কাজের কোনো রকম একটা কিছু হদিস রাখেনি। কারণটা শুধু তৃণমূল কংগ্রেস যেহেতু ওই বুথটা জিতেছে, যার কারণেতে কোনো রকম সেখানে উন্নয়নমূলক কাজ হবে না। যদি আপনি দেখতে চান অ্যাকশন প্ল্যানটা আমার কাছে পুরোটাই আছে। অ্যাকশন প্ল্যানের মধ্যে কোনো রকম মমকপুরের একটা কোনো উন্নয়নমূলক কোনো রকম কাজ নেই।
তো এরকম
শেষমেশ বলতে গেলে গ্রামবাসীদের যা বিক্ষোভ, আজকে তো আমি সমস্যার মধ্যেই পড়ে গিয়েছিলাম। গ্রামবাসী আমাকে ধরে মোটামুটি বিক্ষোভ দেখাচ্ছিলেন। আমি গ্রামবাসীকে বারবার বোঝানোর চেষ্টা করছি যে আমি তো নিরুপায়, কেন বিজেপি শাসিত যেহেতু পঞ্চায়েত, বিজেপির প্রধান আছে, ওনাকে বারবার বলা সত্ত্বেও কোনো রকম এই কাজটা হচ্ছে না। বছরে ধরুন আজ 11 মাস হয়ে গেছে আমাদের পঞ্চায়েত গঠন হয়ে গেছে, 11 মাসের মধ্যে আমি যখনই পঞ্চায়েত যাই তখনই বলি যে আমাদের এই রাস্তাটা দেখুন, রিপেয়ারিংয়ের ব্যবস্থা করুন, এবং আমাদের রাস্তার দুপাশে বনঝাপড় হয়েছে। আপনার 96,000 টাকা, 96,000 টাকা ওন ফান্ড থেকে, চিত্তরঞ্জন মাখাল ওন ফান্ড থেকে 96,000 টাকা বন কাটার নাম করে টাকা তুলে নিয়েছে, কিন্তু কোনো রকম বন কাটা হয়নি। সেটা আমার কাছে টোটাল লিখিত দিয়েছিলাম, বিডিও ম্যাডামকে আমি লিখিত দিয়েছিলাম, সেটাও আমার কাছে রয়েছে। 96,000 টাকা কোনো রকম হদিস দেখাতে পারে না যে বন কেটেছে। তৃতীয় কথা হচ্ছে আইসিডিএস সেন্টারটা বাচ্চারা পড়ে, চারিদিক দিয়ে জল পড়ছে, টিনের ওপরে টিনের ছাউনি আছে, যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যেতে পারে। কিন্তু সেখানে বারবার আমি যে আইসিডিএসের যে কর্মীটা কাজ করে তাকেও আমি বললাম যে এটা ব্যবস্থা করুন, কেন এখানে তো বাচ্চারা থাকে, সব বাচ্চারা পড়াশোনা করে, বাচ্চাদের খাবারের আয়োজন করা হয়, যে কোনো মুহূর্তে ওখানে আপনার টিকটিকি বা কোনো রকম বাজে বিষাক্ত জিনিস পড়ে যেতে পারে, তো এটা তো ব্যবস্থা নিতে হবে। এটা তো কোনো রকম কোনো মানে পঞ্চায়েত এসব নিয়ে ব্যবস্থা করছে না। এবং এই বর্ষার কারণে আপনি যদি যান আইসিডিএস সেন্টারটা, আপনি গেলে দেখতে পাবেন যে আইসিডিএস সেন্টারের চারিদিকটা এত বাজে পরিস্থিতি হয়ে, আইসিডিএস সেন্টারটায় আপনি যদি যান দেখতে পাবেন চারিদিকটা দেখবেন একদম মানে জলসোপ হয়ে রয়েছে একদম, এবং চারিদিকটা একটা মানে ব্যাখারি লাগানো। পঞ্চায়েতকে আমি বারবার বলা সত্ত্বেও কোনো রকম আইসিডিএস সেন্টারটা নিয়ে কোনো রকম চিন্তাই নিচ্ছে না, কোনো রকম।
শেষমেশ কী করবেন বলে ভাবছেন?
শেষমেশ বলতে গেলে আমরা তো এটা অপরে অবশ্যই জানাবো, অপর নেতৃত্বকে এই জিনিসটা বিষয়টা নিয়ে জানাবো, এবং আমি কিছুটা হলেও জানিয়েছি। আর দ্বিতীয় কথা হচ্ছে প্রশাসনের কাছেও আমি এটা নিয়ে আমি জানাবো, আবদার রাখবো যে এই বিষয়টা নিয়ে দেখুন, কেন কোনো যদি বাচ্চার কোনো রকম দুর্ঘটনা ঘটে যায় তার জন্য কিন্তু স্রেফ রাজহাটি 2 পঞ্চায়েত দায়ী থাকবে এবং চিত্তরঞ্জন মাখাল দায়ী থাকবে। তার কাছে আমি প্রুফ আছে আমার কাছে, আমি ওনার কাছে দিয়ে ভিডিওতে আমি জিজ্ঞাসা করলাম যে আপনি কি বলতে চাইছেন এটা নিয়ে বলুন। উনি বলছেন যে এখানে 10টা লেবার দিচ্ছি পরিষ্কার করে নিন। একটা 10টা লেবার দিয়ে কোনো দিন এই যে 1 কিলোমিটার রাস্তাটা আছে, 1 কিলোমিটার রাস্তা কোনো দিন পরিষ্কার করা যায়? আগের বছর মোটামুটি দু এক জায়গায় পরিষ্কার করেছিল আগের বছর, কিন্তু এই বছর কোনো রকম আমার বুথেতে কোনো রকম পরিষ্কার, যার কারণে বেড়াটা এত দু সাইডে, এবং আপনার পার্থেনিয়াম যে গাছটা আছে, বিষাক্ত গাছ, চারিদিক ভরে গেছে, আপনি গেলে দেখতে পাবেন ওখানটায়। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার রাস্তাটা যে দেখবেন, রাস্তাটা দু সাইড ভেঙে পড়ে গিয়েছে, মানে একটা মানুষ যাবার মতো রাস্তা নেই, এমন পরিস্থিতি আছে রাস্তাটা দিয়ে একটা মানুষ যেতে পারবে না। সেখান দিয়ে স্কুলের বাচ্চারা যাচ্ছে প্রত্যেক দিন, সেখানেতে সাপের এত উপদ্রব, শাঁখাবুটি সাপ এত বেরোচ্ছে ওখান দিয়ে, গ্রামবাসী বারবার জানাচ্ছে, কিন্তু আমি বলা সত্ত্বেও পঞ্চায়েতে কোনো রকম কাজ হচ্ছে না। এটা কারণটা কি? কারণ
চাই।
আমার পরিচয়, আমার নাম রায়হানুদ্দিন খান, রাজাটি টু এর সদস্য এবং যে গ্রামে সমস্যাটা নিয়ে বলছি আমি সেই গ্রামের সদস্য আমি, মমকপুর 204 নম্বর বুথ।
গ্রামের নাম?
হ্যাঁ, ওই যে রায়নবাবু যে তৃণমূলের যে নেতা বলছে, আমরা তবু তো উঠতে দিচ্ছি পঞ্চায়েতে। আমাদের যে হরিশচকে কোনো মেম্বারকে উঠতে দেয়নি, কোনো জানায়নি, বা ওনার ভাগের ভাগ আমরা ঠিক দিয়ে দিচ্ছি। আমাদের এই হালফিল এই সামনে এই শুক্রবার মিটিং হয়, জেনারেল মিটিং, তার সত্ত্বেও এইটা কোনো আন্দোলন করা উচিত হয় না ওনার। আমরা বোন ওই যে বলছে আগাছা, ওইটা নিয়ে মিটিং তো হয়ে গেছে, জেনারেল মিটিং এই সামনে শুক্রবার। তাহলে শুক্র শনি রবি দুদিন ছুটি, সোমবার কাল গেছে, আজ মঙ্গলবার, হাতে দুদিন। এই দুদিনের ভিতরে আমরা কাল থেকে মোটামুটি আমরা স্টাফ যে দ্রুত মেশিনটা কেনার ব্যবস্থা নেওয়া হোক। আমরা মেশিন কেনার একটা সুব্যবস্থা নেওয়া হয়ে গেছে। বড় বাজার তো আর একটুখানি নয় যে এই সামনেই যে মেশিন আছে ও কিনে নিল তা তো নয়।
কিন্তু এই সমস্যা তো দীর্ঘ এক বছর ধরে।
হ্যাঁ, ওর হ্যাঁ, এক বছর ধরে নয়, ওটা সব মিথ্যতা বলছে। আগাছা আমাদের তো অনফান্ডার টাকা নেই যে হ্যাঁ বাবা 30-40টা করে, উনি 30টা লেবার চাইছে। তাহলে সেখানে জেনারেল মিটিংয়ে বললো নি কেন যে 30টা লেবার দেওয়া হোক? আমরা 10টা করে লেবার বাঁচা হয়েছে, কত না 140টা, 14টা বুথের, তাহলে কত করে হচ্ছে ভাগে না 10টা করে সেটা ভাগ করা হলো, তাহলে 140টা লেবার। তাহলে এর মধ্যে থেকে যদি এরকমভাবে আমাদেরকে ফাঁসানো হয়, এটা তো ঠিক নয়। এত 4 দিনের মাথায় এটা হয়েছে। আমরা মেশিন কিনবো, আমরা দ্রুত, আমরা কাজ চালু আছে। আমরা চাষিদের মোটামুটি পানাটাকে মোটামুটি কালকে ওষুধ দেওয়া হয়েছে রাহেটি মাঠে, এখনও বাকি রয়েছে। আমরা এই ওয়েদারের জন্য আমরা দিতে পারছি না। আমরা দ্রুত রায়হানার বুথে তো কাজ আগাছায় মেশিন এসে গেলে আমরা চালু করে দেবো। এটা কোনো ওনার এলাকাটা নয়, সব এলাকাতেই এখন জব কার্ডের কাজ নেই, এই জব কার্ড বেরোয়নি এখন পশ্চিমবাংলা থেকে। এখন মোটে জব কার্ড না দিলে আমরা কোথায় কী করবো? কারণ অন ফান্ডের খুব অবস্থা খারাপ। আমরা তবু 10টা করে লেবার বেচেছি সব বুথে বুথে দেওয়ার জন্যে। এই মেশিন কেনা হয়ে গেলে আমরা দ্রুত কাজটাকে চালু করব। রাস্তা ভাঙার কথা বলছে, রাস্তা তো ওনারা তো তৃণমূল সরকারই করে গেছে। মকপুরে যে স্কুলে আসার যেটা মকপুরে প্রাইমারি স্কুলের দিকে ওনারা তো করে গেছে, তা কেন 2 ইঞ্চি রাস্তা করেছে কেন? ওই আমাদের তো এই তো মোটামুটি ধরো 14টা রাস্তা করে ফেলেছি, 11টা কল করে ফেলেছি, সব কলে জল উঠছে, আবার 8টা কল এই দ্রুত আবার চালু হয়ে গেল। হ্যাঁ, এ সত্ত্বেও যদি উনি মিছিমিছি করে যদি উল্টোপাল্টা করে, আগে সরকার কী করছিল? এতদিন পঞ্চায়েত চালিয়েছে, আর উনি 5-6 মাস পর এই মোটামুটি এই জিতার পর থেকে আসছে। কোথায় ছিল 5-6 মাস? কোনো হিসেব নিতে আসেনি, কিছু নয়। এই এখন এসে বলছে আমার এই হয়নি সে হয়নি, সে তো আমরা করবো বলেছি। আগাছা দ্রুত কাজ আমরা বলেছি যে মেশিনটা কিনা হোক, কিনলেই হয়ে যাবে। এই 4 দিনের মাথায় দ্রুত কাজ করায় কী করে করবো আমরা? মেশিন কেনা হলে 10টা করে লেবার আমরা দিয়ে করবো। এই বলেই আমরা রায়ডি 2 গ্রাম পঞ্চায়েত থেকে বলছি।
আপনার নাম?
চিত্তরঞ্জন মাখাল, রায়ডি 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান।